আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনাদের আমি ভালা আছি। আজকে আসলে একটা ভিডিও আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম, ওলা দিমু। তো আমার আম্মা আজকে দেখতা ওরা খাই করছো নি কেন? প্রচুর খাই, কারণ আমরা ফিটা খোলা দিমু। ইফতার বাদে কই গাইজ কোনটা খাই করিয়া, তখন আমরা ফিটা বলার লাগি ও দোকান আমরা খাট লই আইছুন চারি কোনা, এই যে সুন্দর।
পরোটা করবো।
পরোটা করবা আমার আম্মায়।
চা দিয়ে খাই ভালো।
এ দিয়ে এখন খুব যেগুলা কিতা গুড়ি দিয়া রাখছইন। বেলন দেখাও মুখ, অনু বেলন একটা। আমার আম্মা ফিটা বলা শুরু কররা। প্রথমে ওলা করিয়া গুল করবা বাদে। খুব সুন্দর লাগে গাইজ। তো ওলা করিয়া ওখান আমার আম্মা বেলা শুরু করবা, বেলো। ও দোকা। একটা কি হইছে?
কিছু
আবার করো, আবার করো একটা। না, ওলা ওলা হইছে, সুন্দর হইছে। ও দোকা, একটা প্রথম খাট তো, খাট বইছইন প্রথম, এর লাগি একটা ওলা হইছে। দুই নম্বর খাটও খুবই সুন্দর হইব, না নি আম্মু?
তো ছোট ছোট করে করবো।
ও দোকা। খুব সুন্দর লাগে গাইজ দেখিও। তো গাইজ, দোকা দুই নম্বরটা হইলে মানে সুন্দর হইব। পয়লাটা একটু খাদ্র হয়ে গেছে, প্রথম খাটের লাগি, অঙ্কু ঠিক হয়ে গেছে, তো যে সুন্দর হইছে। ও দোকা খুব সুন্দর। এখন আমার আম্মায় বলবা আবার। আব্বু আও, আম্মায় দেখো ইয়া ফিটা বানাইরা। ও দোকা, খুব সুন্দরভাবে। ওই পরোটা।
চা দিয়ে খাওয়া যাইব। চা দিয়া খাওয়া যাইব, ভালো হইতো, সুন্দর, ভালো লাগে।
ও দোকা, খুব সুন্দর লাগে গাইস পিঠাগুলা।
ময়দা দিনি?
ময়দা দি। কিছু গাড়ি রাখলাম, ফুলবো।
বেশি বলিও না, তিনটা, চারটা, তিনটা তিনটা বলিলাম। নয়টা, তিনজনে নয়টা।
খাইয়া যতটা হোক।
ও, বাক্কা সুন্দর সুন্দর। এটা কুলা দিও, দিও, তেলও দিয়া নি।
তেলও দিলে
পয়লাটা একটু জুই গেছে, পয়লা খাটনা নিয়ে লাগি।
আর সুন্দর হইছে।
ওহন কুরকুন দেখা নিচে সুন্দর হইছে।
সবটুকু সুন্দর হইছে। সুন্দর সুন্দর পিঠা হইছে, খারাপ না।
ওইটা ঝটপট একটা নাস্তা বাসাত করিয়া খাইতা পারবা। চা দিয়াও খাওয়া যায়, লাচ্ছি দিয়াও খাওয়া যায়।
পিঠা বলা শেষ, আমরা এখন খোলা দিলাম একটা একটা করি। তো গাইজ, দেখউক্কা, খোলা দিলাম খুব সুন্দরভাবে।
চা বাদে শান্তি পায়।
হয়।
ওইটা পিঠা খাইতে ভালা লাগে। গুড়িয়া থইও তো নরম অই যাইব পানি।
গুড়িয়া থইলে?
নরম হয়।
আর আনা গুড়িয়া থইলে?
শক্ত অই যায়।
কড়কড়া।
খড়খড়া থাকো,
খড়খড়া।
না, কোনটা দি গুড়িয়া থইলে নরম অই যাইব 5 মিনিট বাদে। দেখাইমু নে তারারে কিলা গুড়িয়া থইতা ভাই আনো। ইখান দিলা, ইখান দিলা, ফাফ যাইতো না।
ও।
ওটা আরো এখান আনো। যেটা থইরা ওটা আরো এখান আনো। ও তো কখন শক্ত কিন্তু, পিঠাগুলা শক্ত। তো আপনে গুড়িয়া ওলা রাখি দিবা 5 মিনিট, দেখবা পিঠাগুলা একবারে নরম অই যাইব, চা দি খাইতে খুব ভালা লাগে। ও, এটা খুব সুন্দর ফুলছে।
খুবই সুন্দর লাগে।
চা দি খাইতে ভালা লাগে।
চা দি খাইতে ভালা লাগে। পিঠা বলিয়া ওলা গুড়িয়া রাখি দিবা। গুড়িয়া রাখলে নরম অই যিব 5 মিনিট বাদে। প্রমাণ পাইবা আপনারা ওলা বলিয়া গুড়িয়া রাখইন জানো, তখন আমরার কথা মানে বুঝতা পারবা যে ঠিক আছে না না।
এটা যে সুন্দর হয়েছে, ফুলিয়া।
উদলা এয়ার তো যদি তে আবার গরম কড়কড়া খাইতা পারবা, তবে নরম ভালা লাগে চা দি খাইতে।
চাইলে কড়কড়াও খাইতা
সুন্দর তো ফুলের। ঝটপট একটা নাস্তা বানাই দিলা, খাই দিলা চা দি অথবা লাচ্ছি দি। ও দেখউক্কা। তো বইয়া রাখি। ফুলের তো সুন্দর হকলটি। আয়ানে খাইতা কইছো না কিতা?
ওই, ওই, ভিতরে ফাফ। ওই আব্বাও খাইলিবা, আম্মাও সকলে মিলিয়া খাবে।
রোজা রাখছো না? মাশাআল্লাহ, আমার ফুয়ায়
সব রোজা রাখে, রোজা ছাড়ে না। পুরা 30টা রোজা রাখে না।
সব রোজা রাখে।
একটা রোজা ছাড়ে না, পুরা রোজা রাখে। বড় মানুষর লাগে তো ছোট মানুষ, এরপরে আলহামদুলিল্লাহ রোজা ছাড়ে না। বালা।
আপনারা দোয়া করবা, সারা জীবন যেন আল্লাহর নাম লইতা পারইন।
ও একটা অইলো সবচেয়ে বড়, আর কিচ্ছু নাই।
রোজা রাখতা সারা জীবন।
আমরা গুড়িয়া গুড়িয়া রাখি দিয়া তার নরম হওয়ার লাগে।
চা দিতে দিছি না।
ও।
মগটা লইয়া, মগ মিলাই দিই।
খুব সুন্দর ফুলে।
খুব সুন্দর ফুলে।
কেউ পানি বেশ করিল।
তেল গরম হয়ে যায়।
খড়খড়া করি বললে ভালা লাগে। ও তো নরম অইয়া আইয়া, সবটি নরম অই যার আস্তে আস্তে। এমনি গরম থাকবো, আবার নরমও অইব, ভালা লাগে। গুড়িয়া 5 মিনিট রাখি দিলে আবার নরম অই
আমার বেশি ভালা লাগে যে তো দাঁত গিয়া কাটা করে।
তো 5-7 মিনিটের একটা নাস্তা বানাই দিলা, খাই দিলা। তা বেশ সময় লাগে না, গুলা গুলিয়েও খাই বানাই আর বলি দিলা। অখন না, হয়ে যাক, পরোটা বানানি শেষ হয়ে যাক। চা পরে, এখন খুলা দিলে ওকা।
এগুলো প্রচুর তেল গাইস। তো গাইস, নরম অই যার, আস্তে আস্তে একটা রইছে, ওই লিটা। মুখ নামাই দাও।
শেষ হোক। শেষ নেই।
তো গাইস, আমরা গরুর দুধ খাঁটি আমরা আনছিলাম আর কি লইয়া এখান থাকি। আমরা তো আর গরু নাই লাগি, তো ওটা দুধ দি চা খাই।
দুধের চাও ভালা লাগে।
চামচ লো আয়া।
তো গাইস, চা মিলাইলিরা। ওই যে নিচে দি চার কালার আর।
মাপ মতো মিলাইও, তিনজন।
তোমরা তিনজন।
বেশি হইলে আবার থাকি দিব।
চিনি।
চিনি দিছো?
ওদোকা। তো গাইস, হয়তো খুব নরম হয়ে গেছে, আব্বার কথা তো ঠিক।
ও দেখো, একদম নরম।
ওটা দেখো, ওটা দেখো, কিলা এখন দুমা যায়।
নরম হয়ে গেছে।
আব্বু, ওখন কিলা দুমা যায়।
ও দেখো, গুড়িয়া তো আইগা নরম হয়ে গেছে।
ওটা দেখো না, দুমা যায় কিলা।
ওকা আমি তুললাম, ও দেখো একবারে নরম, দেখা নি? একদম নরম হয়ে গেছে। ভাঙ্গের না, আগে কিন্তু ভাঙ্গি গেল অনেক।
তো গাইজ, আজকে অনেকক্ষণই আছলাম আপনার লগে। ভিডিওটা কিলা অইছে ইনশাআল্লাহ কমেন্টো জানাইবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম আমরা দিব। তো আজকে আপনাদের দেখাইলাম একটা ফিটার ভিডিও। তো আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।
চা একটু বেশি দিলাম, পরোটা খাইলিব চা। নাও, খাও, নিয়া খাইয়া।